হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের দীর্ঘতম, উচ্চতম ও ক্ষুদ্রতম বিষয়ক প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীল নদ। দুই, বিশ্বের দীর্ঘতম প্রাচীর কোনটি? সঠিক উত্তর হচ্ছে চীনের মহাপ্রাচীর। তিন, বিশ্বের দীর্ঘতম পর্বতমালা কোনটি? সঠিক উত্তর হচ্ছে আন্দিজ পর্বতমালা। চার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? সঠিক উত্তর হচ্ছে কক্সবাজার। পাঁচ, বিশ্বের দীর্ঘতম প্রণালী কোনটি? সঠিক উত্তর হচ্ছে তাথার প্রণালী। ছয়, বিশ্বের দীর্ঘতম উড়াল সড়ক সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাংলা এক্সপ্রেসওয়ে, থাইল্যান্ড, চুয়ান্ন কিলোমিটার। সাত, বিশ্বের দীর্ঘতম খাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে খাল। আট, বিশ্বের দীর্ঘতম কৃত্রিম খাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুয়েজ খাল। নয়, বিশ্বের দীর্ঘতম রেলপথ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। দশ, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নীল নদ।
এগারো, বিশ্বের দীর্ঘতম সাঁতারের পথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইংলিশ চ্যানেল।
বারো, বিশ্বের দীর্ঘতম বিরতিহীন রেল কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফ্লাইং স্কটসম্যান। তেরো, বিশ্বের দীর্ঘতম রেল সুড়ঙ্গ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে বোথাস বেস টানেল, সুইজারল্যান্ড। চোদ্দ, বিশ্বের দীর্ঘতম গিরিখাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে মালাক্কা অববাহিকা। পনেরো, বিশ্বের দীর্ঘতম নদী অববাহিকা কোনটি? সঠিক উত্তর হচ্ছে আমাজন অববাহিকা। ষোলো, বিশ্বের দীর্ঘতম প্রাণী দীর্ঘজীবী কোনটি? সঠিক উত্তর হচ্ছে কচ্ছপ, জীবনকাল একশো নব্বই থেকে দুইশো বছর। সতেরো, বিশ্বের দীর্ঘতম লম্প প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক্যাঙ্গারু। আঠারো, বিশ্বের দীর্ঘতম করিডোর কোনটি? সঠিক উত্তর হচ্ছে রামেশ্বরম মন্দিরের করিডোর। উনিশ, বিশ্বের দীর্ঘতম গলাবিশিষ্ট প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে জিরাফ। বিশ, বিশ্বের দীর্ঘতম মূর্তি কোনটি?
সঠিক উত্তর হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি। একুশ, বিশ্বের দীর্ঘতম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে the human condition. বাইশ, বিশ্বের দীর্ঘতম যুদ্ধ কোনটি? সঠিক উত্তর হচ্ছে শতবর্ষব্যাপী যুদ্ধ, ফ্রান্স ও ব্রিটেন। তেইশ, বিশ্বের দীর্ঘতম জাহাজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এমভি মন্ট। চব্বিশ, বিশ্বের দীর্ঘতম মিলিটারি জাহাজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এন্টারপ্রাইজ ক্লাস। পঁচিশ, বিশ্বের দীর্ঘতম যাত্রীবাহী জাহাজ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ওয়াসিস অফ the sea. ছাব্বিশ, বিশ্বের দীর্ঘতম কাঠের জাহাজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে পিটার ভন ডেনজিং। সাতাশ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র প্রাচীর কোনটি? সঠিক উত্তর হচ্ছে সাইমেনজিয়াম সিওয়াল, দক্ষিণ কোরিয়া। আটাইশ, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সেতু কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে হাংবু বে সেতু, চীন। উনত্রিশ, বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুতং সেতু, চীন। ত্রিশ, বিশ্বের দীর্ঘতম রেলওয়ে টানেল কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেইকান টানেল, জাপান। একত্রিশ, বিশ্বের দ্রুততম প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে চিতাবাঘ। বত্রিশ, বিশ্বের দ্রুততম পাখি কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুইফট পাখি। তেত্রিশ, বিশ্বের দ্রুততম মাছ কোনটি? সঠিক উত্তর হচ্ছে টুনি মাছ। চৌত্রিশ, বিশ্বের দ্রুততম সাপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আফ্রিকার কালো মাম্বা। পঁয়ত্রিশ, বিশ্বের দ্রুততম যাত্রীবাহী বিমান কোনটি? সঠিক উত্তর হচ্ছে কনকর্ড। ছত্রিশ, বিশ্বের দ্রুততম যুদ্ধবিমান কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে Lockheed Y T one two three, শব্দের চেয়ে তিন গুণ বেশি দ্রুত। সাঁইত্রিশ, বিশ্বের দ্রুততম ট্রেন কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে হারমোনি এক্সপ্রেস, চীন। আটত্রিশ, বিশ্বের উচ্চতম মহাসাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর।
উনচল্লিশ, বিশ্বের উচ্চতম খাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগর। চল্লিশ, বিশ্বের উচ্চতম সাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ক্যারিবিয়ান সাগর। একচল্লিশ, বিশ্বের উচ্চতম উপসাগর কোনটি? সঠিক উত্তর হচ্ছে মেক্সিকো উপসাগর। বিয়াল্লিশ, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বৈকাল হ্রদ। তেতাল্লিশ, বিশ্বের উচ্চতম প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে জিরাফ। চুয়াল্লিশ, বিশ্বের উচ্চতম শহর কোনটি? সঠিক উত্তর হচ্ছে ওয়ানচুয়ান, তিব্বত। পঁয়তাল্লিশ, বিশ্বের উচ্চতম রাজধানী কোনটি? সঠিক উত্তর হচ্ছে লাপাজ, বলিভিয়া। ছিচল্লিশ, বিশ্বের উচ্চতম টিভি মার্শাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে কেবিএল ওয়াই টিভি মস্তল, যুক্তরাষ্ট্র। সাতচল্লিশ, বিশ্বের উচ্চতম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে তিব্বত। আটচল্লিশ, বিশ্বের উচ্চতম পর্বতমালা কোনটি? সঠিক উত্তর হচ্ছে হিমালয়। উনপঞ্চাশ, বিশ্বের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এভারেস্ট, নেপাল। পঞ্চাশ, বিশ্বের উচ্চতম মিনার কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাদশাহ হাসান মসজিদের মিনার, মরক্কো। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.